দুই নতুন সিনেমা আগামী ঈদে মুক্তি পাচ্ছে। হিমেল আশরাফ পরিচালিত রাজকুমার সিনেমা নিয়ে আসছেন ঢাকাই সিনেমার শীর্ষনায়ক shakib khan। অন্যদিকে মিশুক মনি পরিচালিত দেয়ালের দেশ সিনেমা নিয়ে আসছেন শবনম bubly। আসছে ঈদে সিনেমাটি মুক্তির ঘোষণা দিয়েছেন পরিচালক। সম্প্রতি দেয়ালের দেশ সিনেমার দ্বিতীয় পোস্টার প্রকাশিত হয়েছে। নতুন এই পোস্টারেও কিছুটা রহস্য রেখেছেন পরিচালক। পোস্টারে দেখা গেছে শবনম bubly ও শরীফুল রাজ বসে আছে সমান্তরালে। তাদের পুরোপুরি নয়, অর্ধেক শরীর দেখানো হয়েছে। bubly পরে আছে লাল টুকটুকে শাড়ি, খোপায় ঝুলে আছে বেলি ফুলের মালা, হুইল চেয়ারে বসে আছেন bubly। তার চোখে মুখে হাহাকার স্পষ্ট। দেয়ালের দেশ সিনেমায় প্রথমবার জুটি হয়েছেন শরীফুল রাজ ও শবনম bubly। পরিচালনার পাশাপাশি সিনেমার কাহিনী ও চিত্রনাট্য লিখেছেন মিশুক মনি। সিনেমায় আরও অভিনয় করেছেন আজিজুল করিম, সাবেরি আলম, স্বাগতা, শাহাদাত হোসেন সহ অনেকেই। এদিকে shakib khan অভিনীত হিমেল আশরাফ পরিচালিত রাজকুমার সিনেমা শুটিং চলছে যুক্তরাষ্ট্রে। সেখানকার বিভিন্ন রাজ্যে শুটিং চলছে। যেসব লোকেশনে শুটিং শুরু হচ্ছে সেগুলো বাংলাদেশি সিনেমায় আগে কখনো দেখা যায়নি। রাজকুমার সিনেমার গল্প প্রেম, পারিবারিক সম্পর্ক এবং একজন স্বপ্নবাজ তরুণের বাংলাদেশ থেকে আমেরিকায় যাত্রার গল্পকে কেন্দ্র করে নির্মিত হচ্ছে। সিনেমায় shakib khanের বিপরীতে অভিনয় করেছেন মার্কিন অভিনেত্রী কোর্টনি কফি। গত 2 বছর দুই ঈদে সিনেমা হলে মুখোমুখি হয়েছিলেন shakib ও bubly। গত বছর shakib khan অভিনীত লিডার আমি বাংলাদেশ ও প্রিয়তমা সিনেমা মুক্তি পায়। অন্যদিকে একই সময়ে bubly অভিনীত লোকাল ও প্রহেলিকা সিনেমাও প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছিল। গত ঈদের মতো এবারও কি সিনেমা হলে shakib bublyর লড়াই দর্শক খুব ভালোভাবেই গ্রহণ করবে? আর এই ক্ল্যাশে কে জিতবে, shakib khan নাকি bubly? অবশ্যই কমেন্ট করে জানান। আর বাংলা সিনেমার নতুন নতুন খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।